আর এখন আমি এমন একজন এমএলএর দরবারে যদি এসব চলে, তাহলে কিভাবে সুরক্ষা হইল নারীরা? মোদিজি কয় বেটি পড়াও বেটি বাঁচাও, আর এমএলএর দরবারেই ইভটিজিং চলে। তারপর আমার ওয়াইফ গেল এক মাস আগে, এক দেড় মাস, এক এক মাস থেকে দেড় মাস হইব, এমএলএ এমএলএ কাছে গেছিল, এমএলএ আসতো না তখন, তফাজ্জল হোসেন মহাশয়ের যে চেম্বার, তখন হেন গেছে পরে আমার wife eve teasing eve teasing eve teasing করছে এমএলএর এখানে, হে একলা আসলো, ঠিক আছে। তারপরে আমার ওয়াইফ এখানে এমএলএর কাছে কইছে ঘটনাটা, কোয়ার পরে তাইনে উল্টা আমার ওয়াইফের নামে আরেক কটু কথা শোনাই দিছে। আর এখন আমি এমন একজন এমএলএর দরবারে যদি এসব চলে, তাহলে কিভাবে সুরক্ষা হইল নারীরা? মোদিজি কয় বেটি পড়াও বেটি বাঁচাও, আর এমএলএর দরবারেই ইভটিজিং চলে। আমার নাম শেখর দত্ত, আমি মোহনভোগ নিবাসী, village Mohanbhog, post office Mohanbhog, P S Melaghar, district Sepahijala Tripura. তো ঘটনা হয়েছে আমার একটা ফ্যামিলি একটা ম্যাটার, ফ্যামিলি ম্যাটার নিয়ে আমার ফ্যামিলি এবং ফ্যামিলির পরিবার তারা বক্সনগর এমএলএ তফাজ্জল হোসেনের মহাশয়ের শরণাপন্ন হয়েছে। হওয়ার পর আমারে ডাকাইছে, ডাকানোর পরে আমি আমার গ্রামের প্রধান নিয়ে এমএলএর শরণাপন্ন হয়েছি। হওয়ার পর আর আমারে দুই দিন পরে ডেট দিছে। আমারও ওয়াইফ অসুস্থ থাকার কারণে ডাক্তারের কাছে গেছে, ওই দিন আসতে পারে নাই, তো আমারে ফোন করে না করে দিছে, ঠিক আছে। এরপরে আমি আইসি না। এরপরে দাদারে তিন চার দিন পর আবার কল করলাম, কয় আমি কল করে দেখি তারা কবে আইতে পারবো। এরপরে কয় তুমি প্রধানের লয়ে কথা কও, আমি প্রধানেরও ফোন করতাম, প্রধান কইতো তারা আইতো না, হ্যাঁ এসব ধরনের কথা ভাবছি, আমার কাছে রেকর্ডিংও আছে সব, ঠিক আছে। এরপরে এসব কথা আমারও সবসময় কইতো তারা আইতো না, তুমি কোর্টে কেস করো, আমরা পারতাম না। দাদারে ফোন করলে কইতো, দাদা কইতো আচ্ছা ঠিক আছে দেখতাছি, এসব মানে চলতেছে। এটা করতে করতে আজকে নয় মাস, হ্যাঁ আমি আমার মেয়েটার সঙ্গে পর্যন্ত কথা কইতে পারতাছি না। এখন এরকম অবস্থা হয়েছে, মানে চূড়ান্ত পর্যায়ে যাইয়া ঘটে গেছে এটা। তারপর আমার ওয়াইফ গেল এক মাস আগে, এক দেড় মাস, এক এক মাস থেকে দেড় মাস হইব, এমএলএ এমএলএ কাছে গেছিল, এমএলএ আসতো না তখন, তফাজ্জল হোসেন মহাশয়ের যে চেম্বার, তখন হেন গেছে পরে আমার wife eve teasing eve teasing eve teasing করছে এমএলএর এখানে, হে একলা আসলো, ঠিক আছে। তারপরে আমার ওয়াইফ এখানে এমএলএর কাছে কইছে ঘটনাটা, কোয়ার পরে তাইনে উল্টা আমার ওয়াইফের নামে আরেক কটু কথা শোনাই দিছে।
আর এখন আমি এমন একজন এমএলএর দরবারে যদি এসব চলে, তাহলে কিভাবে সুরক্ষা হইল নারীরা? মোদিজি কয় বেটি পড়াও বেটি বাঁচাও, আর এমএলএর দরবারেই ইভটিজিং চলে। যদি আমার কথায় ভুল হয়, আমি আপামর জনগণের কাছে ক্ষমা প্রার্থী, আপামর জনগণের কাছে। আর আমি যদি সুইসাইড করি, আমার মৃত্যুর কারণ, মৃত্যুর একমাত্র দায়ী থাকবো তফাজ্জল হোসেন আর বস্ত্রনগরের প্রধান বুলটিদি।
এখান থেকে রাস্তার থেকে এখান থেকে দেড় কোটি টাকা নিছে। আর গরু চুরি ও ডেলি, এ তো বুঝলে গরু চুরি করে ডেলি, চিনি চুরি করে এই রুটে দিয়া ডেলি, একদিনও মিস নাই গরু চুরা। পদত্যাগ করতে হইব।
এখন তফাজ্জল হোসেনের পদত্যাগ।
হ্যাঁ, পদত্যাগ করতে হবে, অক্ষণে পদত্যাগ করতে হইব। আমরা জনসাধারণ পক্ষ থেকে আমরা চাইতে আছি এই তফাজ্জল হোসেনটা পদত্যাগ করতে হইব। এ গরু চুরা পদত্যাগ করতে হইব অক্ষণে। গরু চুরা, চিনি চুরা, বদমাস। আরো আমরা আর একটা মহিলা বোনকে মারতেছে, শালা করে শালা। হ্যাঁ, মহিলারা মারতেছে এমএল, শালা গরু চুরা এমএল, শালা চিনি চুরা, গরু চুরা। আর তো বস্তা পিছা পঁচিশ টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা চুরি করে খা ডেলি, পঞ্চাশ টাকা বস্তা পিছা পঞ্চাশ টাকা বিশাল করতে গিয়ে গেল। আর এই রুটের লেগে বলে দেড় কোটি টাকা, এই রুটটার লেগে ওই বসকন করবেন তো দেড় কোটি টাকা, দেড় কোটি, ঠিক আছে, দেড় কোটি। ভারত মাতা কি, মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কে, ভারত মাতা কে।
ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।